সম্মানিত সুধীবৃন্দ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন পূর্ব বাকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক এবং ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের অর্থ প্রদান জনাব মোহাম্মদ নূর আলম স্যার। আমি স্যারকে তার বক্তব্য সংক্ষিপ্ত আকারে করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট আজকে ছয় নং দক্ষিণ উপাধি আন্তঃযোগাযোগ গ্রুপ অফ ফাউন্ডেশনের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মনিরুল হক পাটোয়ারি, উপদেষ্টা ছয় নং দক্ষিণ উপাধি আন্তঃযোগাযোগ গ্রুপ এর অধ্যক্ষ, কাকৈরতলা জনতা কলেজ, হাজীগঞ্জ, চাঁদপুর। মঞ্চে আরও উপবিষ্ট রয়েছেন আজকের অনুষ্ঠানের সভাপতি গণেশ চন্দ্র দাস, উপদেষ্টা ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন প্রধান শিক্ষক, পুরান বাজার মধুসূদন উচ্চ বিদ্যালয়, চাঁদপুর সদর, চাঁদপুর। আমাদের মাঝে আরো বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আবুল বাশার তপদার, ব্যবসায়ী ও সমাজসেবক। আমাদের মাঝে আরো অনেকে হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয় এবং জনতা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র ও সহকারী শিক্ষকবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। অত্র ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন বিদ্যালয় থেকে আসা সহকারী শিক্ষকবৃন্দ ও প্রধান শিক্ষকবৃন্দ আমাদের সামনে উপস্থিত রয়েছেন। আরও বিভিন্ন স্কুল থেকে পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকৃত এবং বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ও অভিভাবকগণ, আপনাদের সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এই মঞ্চে উপবিষ্ট হয়েছি ছয় নং দক্ষিণ উপাধি আন্তঃযোগাযোগ গ্রুপ অফ ফাউন্ডেশন এর পক্ষ থেকে। আপনারা সবাই জানেন এই ছয় নং দক্ষিণ উপাধি ইউনিয়নকে আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন এটি একটি অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠন পরিচালিত হচ্ছে আমাদের দেশ এবং প্রবাসে যে সকল ভাইয়েরা প্রবাসী রয়েছে তারা সকলেই মিলে এবং আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন অনেকেই এখানে আছেন এই আজকের এই সংগঠন পরিচালনার দর্শক হিসাবে। এবং সবচাইতে আমি আমার অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই গ্রুপে যে স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবকগণ আছেন তারা অত্যন্ত আন্তরিক। আরো বেশি সবাই জানেন সোলাইমান পাটোয়ারি এই প্রতিষ্ঠানের সভাপতি এবং প্রতিষ্ঠাতা, এই এত কষ্ট করে এই আজকের এই অ্যারেঞ্জমেন্ট যে করেছে আপনাদের সামনে, আসলে সবার পক্ষ থেকে আমি আমি জনাব মোহাম্মদ সোলাইমান পাটোয়ারির জন্য সবার কাছ থেকে একটি কড়া হাততালি যাচ্ছি। সবাই চলে একটা হাততালি দিলাম। আসলে এই সমাজসেবী কাজগুলি করার জন্য একটি ভালো হৃদয়ের মন মানুষ লাগবে। আপনারা জানেন আমাদের সমাজে অনেকেই উচ্চবিত্ত মানুষ রয়েছেন যাদের অর্থের কোনো অভাব নেই, আবার অনেকেই রয়েছেন অর্থ আছে, তার মনে বিশাল বড় মন রয়েছে, অর্থ নেই। কিন্তু দুটি মিলিয়ে যারা এই সমাজে এবং ইউনিয়ন তথাপি জেলা এবং রাষ্ট্রে কার্যকরী ভূমিকা পালন করতে পারবে তারাই সফল আমার দৃষ্টিতে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ উপবিষ্ট যারা রয়েছেন, আজকে শনিবার দিন কেউ বিভিন্ন কলেজে বিভিন্ন স্কুলে চাকরি করেন, আপনারা জানেন কিনা আজকের এই শনিবার দিনটা কিন্তু এই স্যারদের জন্য একটি অবসর দিন, যে অবসর সময় কাটাবে সেই দিনটাকে স্যাক্রিফাইস করে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং আমাদের মেধাভিত্তিক বৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান করবেন। আসলে আমি আমার পক্ষ থেকে সকল ছাত্রকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। আপনারা সবাই মঞ্চ উপবিষ্ট স্যারেরা রয়েছেন, এই স্যারদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে একটা হাততালি যাচ্ছি, জোরে জোরে করতালি দিবেন। বিশেষ করে আপনারা জানেন এই এই যে আজকের অনুষ্ঠানের কারণই হচ্ছে যে আমাদের পঞ্চম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু অলরেডি ষষ্ঠ শ্রেণীতে পদার্পণ করেছে। তারা বলেছে আমাদের পঞ্চম শ্রেণী শেষ, এবার আমরা ষষ্ঠ শ্রেণীতে উঠে গিয়েছি। কিন্তু পঞ্চম শ্রেণীতে ফেলে রাখা তাদের যে অবদান, তাদের সাফল্য, আজকে সেই সাফল্য মণ্ডিত দিনে আপনারা যারা অভিভাবক এসেছেন আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা সকল অভিভাবক কিন্তু সকল শিক্ষার্থীর প্রতি মনোযোগ দিবেন। আপনারা আমার পূর্বেই আমাদের একজন অভিভাবক সদস্য জনাব মোহাম্মদ মিজানুর রহমান প্রধানিয়া বলে গিয়েছেন, একটি শিক্ষার্থী গড়ে তোলার জন্য প্রথমেই শুধু শিক্ষক নয়, তার পরিবার, একটি পরিবার, শিক্ষক, শিক্ষার্থী মিলে শিক্ষা শিক্ষার্থীর সাফল্য, এককভাবে কেউ এগিয়ে যেতে পারেনি। আপনারা জানেন আমাদের সমাজ আসলে প্রকৃতপক্ষে যে গড গিফটেড ছাড়া কেউ এককভাবে এগিয়ে যেতে পারেনি। তবে আপনাদের সবারই অংশগ্রহণমূলক আপনারা সবাই উপস্থিত হয়েছেন, বিশেষ করে অনেক অভিভাবক এসেছেন, অভিভাবকদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজ আমাদের সামনে আমাদের যে বিদায়ী শিক্ষার্থীরা রয়েছেন, আমি এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি আমার পক্ষ থেকে আসলে অত্যন্ত অত্যন্ত আনন্দ ফিল করছি, কারণ এই ধরনের অনুষ্ঠানে উপস্থিত হওয়া মানে কি আপনি বুঝতে পারছেন। এখানে আমরা জানছি একটু আগে কোথায় কোন কলেজ, কোথায় ঠেঙ্গাচর, কোথায় সেই কাকরতলা, কোথায় সেই শেখ চাঁদপুর মধুসূদন দত্ত, সেই কলেজ, বিভিন্ন কলেজ থেকে শিক্ষকরা এখানে এসেছেন, অধ্যক্ষরা এখানে এসেছেন। আপনারা যে অভিভাবক, আপনারা অভিভাবকরা অনেক ধন্য, কারণ এত এত গুণী, এত এত গুণীজন যাদের হাত ধরে হাজার হাজার শিক্ষার্থী আমাদের বাংলাদেশের ঠিক কেন্দ্র থেকে তৃণমূল অঞ্চল পর্যন্ত তারা পরিচালনা করছে। কেউ কেউ মনে করেন ছোট থেকে বড়, আবার বড় থেকে ছোট হয়েছে। আপনারা সবাই আপনাদের শিক্ষার্থীকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আর একটু চেষ্টা করবেন। আমাদের যারা প্রবাসী রয়েছে, বিশেষ করে প্রবাসীদের জন্য বলছি, আপনারা আমাদের এই আন্তর্জাতিক গ্রুপ অফ ফাউন্ডেশনে বিভিন্নভাবে অংশগ্রহণ করতে পেরেছি বিধায় আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে পরিচালিত করতে পেরেছি। তো আমি চাচ্ছি আমাদের প্রতিষ্ঠানটি উত্তরোত্তর সামনে এগিয়ে যাবে এই প্রত্যাশা ব্যক্ত করে মঞ্চে এবং সামনে ভবিষ্যৎ যারা রয়েছেন সবাইকে আমি আমার সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।